বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে অদৃশ্য কিন্তু সবচেয়ে শক্তিশালী যেই বৃত্তটি নীরবে কাজ করে তা হলো উপদেষ্টা বৃত্ত। তারা প্রকাশ্যে কথা বলেন না, টেলিভিশনের আলোয় আসেন না, কিন্তু রাষ্ট্রের অর্থনীতি, নিরাপত্তা, প্রশাসন, এমনকি দুঃশাসন কিংবা অপকাজে সবখানেই তাদের অদৃশ্য ছায়া বিস্তৃত থাকে। তারা মন্ত্রিসভার বাইরে থাকা সত্ত্বেও এমন সব সিদ্ধান্ত নেন যা বহু মন্ত্রীর সিদ্ধান্তের থেকেও বেশি গুরুত্ব কিংবা অগুরুত্ব কিংবা অপকর্ম বহন করে। কিন্তু 2024 সালের গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতন ঘটতেই ঠিক এই অদৃশ্য বৃত্তের কেন্দ্রবিন্দুতে থাকা উপদেষ্টাদের কর্মকাণ্ড একে একে প্রকাশ্যে আসতে শুরু করে, যারা একসময় রাষ্ট্রের সবচেয়ে প্রভাবশালী মানুষ ছিলেন। নিমিষেই তারা পরিণত হলেন জাতীয় ভিলেনে। তাদের মধ্যে কেউ পালানোর চেষ্টা করলেন, কেউ গ্রেপ্তার হলেন, কারো জমি, ফ্ল্যাট, ব্যাংক হিসাব ক্রোক হয়ে গেল, আর কেউ কেউ হয়ে গেলেন মামলার আসামি। বলে রাখি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের লম্বা হিসাব 100-র কাছাকাছি, সেখানে 84 জন উপদেষ্টা পরিষদে রয়েছেন। এর মধ্যে অনেকেই অবশ্য মৃত্যুজনিত কারণে শূন্য, তবে হ্যাঁ, সেই শূন্য স্থানগুলো আবার পূরণ হয়ে যাবে। আমরা আজকের ভিডিওতে দেখব সত্যিকার অর্থে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোর দলীয় প্রধানের কতজন উপদেষ্টার দরকার হয় এবং আসলে এতজন উপদেষ্টা তারা কি করে, কিংবা এত উপদেশ দেওয়ার পরেও কেন একজন দলীয় প্রধানকে এভাবে দেশ ছেড়ে পালাতে হয়? উপদেষ্টারা কি তাহলে বসে বসে কি শুধুমাত্র উপদেশ দিয়ে থাকেন? বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার এবং শেখ হাসিনার সবচাইতে যে উল্লেখযোগ্য উপদেষ্টারা সালমান এফ রহমান কিংবা তারেক সিদ্দিকী, তারা বাংলাদেশের কতটুকু ক্ষতি করেছেন এটা কি কোনো দলীয় প্রধান হিসেবে তখন তারা কি জানতেন? তিনি কি বুঝতে পেরেছিলেন যে এদের উপদেশেই হয়তো তাকে তার দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে? না, সেটা বুঝতে পারেননি এবং তাদের কথায় নাচতে নাচতে শেখ হাসিনা আজ নিজের দেশে চলে গেছেন। সালমান এফ রহমান একটি আলোচিত নাম, বাংলাদেশের বাণিজ্য জগতের সবচেয়ে আলোচিত টাইফুন মাফিয়া সালমান এফ রহমান। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাণিজ্য এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা এবং সেই সুবাদেই তিনি ব্যবসা, আমদানি, রপ্তানি, ব্যাংকিং, এমনকি শেয়ার বাজারও এক অদ্ভুত প্রভাব বিস্তার করতে সক্ষম হন। যদিও সালমান এফ রহমানের অপকর্মের ইতিহাস দীর্ঘ এবং স্বল্প কথায় 1 ঘন্টা 2 ঘন্টায় হয়তো শেষ করার নয়। সালমান এফ রহমান বাংলাদেশের সবচেয়ে বড় ঋণ খেলাপি এবং ব্যবসায়িক কেলেঙ্কারির ইতিহাসে সবচেয়ে বেশি সমালোচিত একজন ব্যবসায়ী।
80-র দশক থেকেই তিনি শীর্ষস্থানীয় ঋণ খেলাপি হিসেবে পরিচিত ছিলেন। 1996 সালে শেয়ার বাজার কেলেঙ্কারি, 2007 সালে উইকিলিক্স কর্তৃক বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের একটি তারবার্তা প্রকাশ্যে আসে, যাতে অভিযোগ করা হয় সালমান এফ রহমান বাংলাদেশের সবচেয়ে বড় ঋণ খেলাপি। 2006 থেকে 2008 বাংলাদেশের রাজনৈতিক সংকটের সময় 2007 সালের 4 ফেব্রুয়ারি তিনি অপরাধ এবং দুর্নীতির 11টি মামলায় গ্রেপ্তার হন এবং 2008 সালের 20শে আগস্ট বাংলাদেশ হাইকোর্টে ব্যাংক জালিয়াতি মামলায় তাকে জামিন প্রদান করে। 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তার মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠানগুলো বিশেষ সুবিধা নিয়ে ঋণ খেলাপির তালিকা থেকে নিজেদের নাম সরিয়ে ফেলে। 2014 সালের ডিসেম্বরে বাংলাদেশে কিছু প্রভাবশালী ব্যবসায়ী গ্রুপের চাপে বৃহৎ ঋণ পুনর্গঠনের একটি নীতিমালা প্রণয়ন করে বেক্সিমকো গ্রুপকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য। 2016 সালের আগস্টে সোনালী ব্যাংক সালমান এফ রহমান এবং তার ভাই আহমেদ সোহেল মশিউর রহমানের ধানমন্ডির বাড়ি নিলামে তোলার উদ্যোগ নেয়। প্রধান কারণ ছিল জিএমজি এয়ারলাইন্সের 228 কোটি টাকা আদায়ের জন্য। তার নিলামের ঠিক আগের দিন এটি স্থগিত করা হয় এক অদৃশ্য উপাদেশের ছোঁয়ায়। বাংলাদেশের একটি সরকারি ব্যাংক জনতা ব্যাংককে গিলে ফেলা, কোনো ব্যবসায়ীর স্ত্রীকে ভাগিয়ে নেয়া, কিংবা 2024-এর গণ আন্দোলনে সাধারণ ছাত্র জনতার উপর ছাত্রলীগ এবং পুলিশের যে হামলার পিছনে অর্থায়ন করেছিলেন সে ছিল সালমান এফ রহমান। 500,000 কোটি টাকা পর্যন্ত তিনি খরচ করেছেন এই আন্দোলনকে স্তিমিত করতে, সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগকে লেলিয়ে দিতে এবং পুলিশকে সাহায্য করতে। সেই সালমান এফ রহমান এখন কারাগারে বন্দী আছেন। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর 13 আগস্ট পর্যন্ত আত্মগোপনে ছিলেন। 13 আগস্ট নদীপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকা সদরঘাটে পুলিশের হাতে ধরা পড়েন। তিনি লেবাসও পরিবর্তন করতে পারেন। তিনি প্রত্যেক বছর হজ করতেন। তিনি প্রচুর পরিমাণে মসজিদ, মাদ্রাসা এবং সবকিছু করেছেন, কিন্তু তারপরেও তিনি সবচেয়ে বড় দুর্নীতিবাজ বাংলাদেশের, সবচেয়ে বড় মাফিয়া গ্রুপের প্রধান এবং শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার অর্থায়নে ছিল এই বেক্সিমকো গ্রুপ এবং সালমান এফ রহমান। সাদা পাজামা পাঞ্জাবি পরিহিত সেই দরবেশ বাবা এখন বাংলাদেশের সাধারণ মানুষের কাঠগড়ায়। তারেক সিদ্দিকী নামটা শুনলেই এখনো মানুষ ভয়ে আঁতকে উঠে। হাজার হাজার মানুষকে গুম করা শেখ হাসিনার ডান হাত ছিল এই তারেক সিদ্দিকী। তারেক সিদ্দিকী বাংলাদেশের মানুষকে গিলে খেয়েছে, বাংলাদেশের সব কিছুকে বিলীন করে দিয়েছে, বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে সাহায্য করেছে এই তারেক সিদ্দিকী। সাবেক মেজর জেনারেল এই মানুষটি ব্যাকগ্রাউন্ডকে ব্যবহার করেছিলেন এমনভাবে যাতে প্রশাসন, ব্যবসা, ব্যাংকিং, আবাসন, ভূমি সব ক্ষেত্রেই তার একচ্ছত্র প্রভাব প্রতিষ্ঠিত হয়।
তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো কোনো সাধারণ অভিযোগ নয়। বলা হয় ব্যবসায়ীদের তিনি ফোনে ডাকতেন, দাবি করতেন শত কোটি টাকা। কেউ মানতে না চাইলে হুমকি, বদলি, মামলা সবই ছিল তার ক্ষমতার আওতায়। প্রভাব খাটিয়ে তিনি এবং তার পরিবার বহু ফ্ল্যাট, প্লট, বাণিজ্যিক ভবন, এমনকি রিসোর্ট পর্যন্ত সংগ্রহ করেছেন। আয়নাঘরের কারিগর মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী অসংখ্য সেনাপতি, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা। কথিত গত 15 বছরে বাংলাদেশের অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে সাবেক মেজর জেনারেল তারেক সিদ্দিকীর নাম উচ্চারিত হয়। তিনি আওয়ামী লীগের শীর্ষ নেতা শেখ হাসিনার পর দেশের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে পরিগণিত হন। তিনি সমরাস্ত্র, ব্যাংক, বিমা, পোশাক শিল্প, আবাসন, এভিয়েশন, শেয়ার বাজার, জ্বালানি, সামরিক বাহিনীর বদলি, পদোন্নতি, শিল্প ও বাণিজ্য খাত থেকে শুরু করে সব জায়গায় তিনি একক আধিপত্য বিস্তার করে অনিয়মের এক নিয়ম তৈরি করেছিলেন। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার পেছনে শেখ হাসিনার একজন উপদেষ্টা কাজ করেছেন, তিনি হলেন এইচটি ইমাম। এই এইচটি ইমাম শেখ হাসিনার সরকারকে উপদেশ দিয়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছেন। এছাড়াও আরো অনেক উপদেষ্টা ছিলেন, যেমন তার ছেলে আইসিটি বিষয়ক উপদেষ্টা ছিলেন। কি করেছিলেন এ ব্যাপারে হাজার হাজার দলিল, দস্তাবেজ, অডিও, ভিডিও সর্বত্র বিরাজমান, দেখে নেবেন। সেই রাজপুত্র উপদেষ্টা হিসেবে কি উপদেষ্টাই না করেছেন। এছাড়াও শেখ হাসিনার অন্যান্য উপদেষ্টার মধ্যে বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা সেই দীর্ঘদিন যাবৎ 16 বছর 20 বছর যাবৎ একই উপদেষ্টা আছেন। সেই তার মধ্য বয়স থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত হাঁটতে পারেন না, কিন্তু নামে মাত্র উপদেষ্টা হিসেবে আসেন ছিলেন। তৌফিক-ই-এলাহী চৌধুরী, কামাল আব্দুল নাসের, সজীব ওয়াজেদ জয়, ওরা কি উপদেশ দিয়েছিলেন নাকি কোপাদেশ দিয়েছিলেন, যে কারণে আওয়ামী লীগ সাধারণ ছাত্র জনতার উপর শুধুমাত্র কোপাতো, গুলি করত এবং তার বিনিময়ে তারা দেশ ছেড়ে পালিয়েছেন, লুকিয়ে আছেন ইঁদুরের গর্তে, গহ্বরে। এছাড়াও শেখ হাসিনার বিভিন্ন দলীয় উপদেষ্টা, রাজনৈতিক উপদেষ্টা সহ এরকম শত শত উপদেষ্টা বিভিন্ন সময় উপদেশ দিয়েছেন। কিন্তু সত্যিকার অর্থে শেখ হাসিনা কি তাদের উপদেশ শুনতেন, নাকি শেখ হাসিনার উপদেশ পালন করতেন এবং অক্ষরে অক্ষরে শেখ হাসিনা যে মৃত্যুর পরোয়ানাগুলো জারি করতেন সেগুলো পালন করতেন? বাংলাদেশের আরেকটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় দল বর্তমানে এবং আওয়ামী লীগের সময় দ্বিতীয় সর্বোচ্চ বড় দল হিসেবে বিবেচিত ছিল।
দীর্ঘ ১৬ বছর তারা আওয়ামী লীগের এক চুলও নড়াতে পারেনি। আওয়ামী লীগের অপশাসনের বিরুদ্ধে তাদের নেতাকর্মীরা যেমন লেজ গুটিয়েছিলেন, তেমনি খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কিংবা তারেক রহমানকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পরেও কোনো নেতাকর্মী সেদিন ভালোমতো রাস্তায় নামতে পারেননি শেখ হাসিনার পেটুয়া বাহিনীর কারণে। পুলিশ দিয়ে, ছাত্রলীগের সন্ত্রাসীদের দিয়ে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের দিয়ে দমিয়ে রাখা হয়েছিল এবং খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা এনে তাকে জেলে পর্যন্ত ভরা হয়েছিল। জেলে থাকাকালীন খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করেছিল এই শেখ হাসিনা এবং তার সরকার। নিশ্চয়ই উপদেষ্টারাই এরকম উপদেশ দিয়েছিলেন। তার মানে ক্ষমতায় থাকলে উপদেষ্টারা কি আচরণ করেন এবং ক্ষমতার বাইরে থাকলে কতটুকু উপদেশ দিয়ে দলীয় প্রধানকে সাহায্য করেন যাতে করে সমস্যা থেকে উত্তরণ ঘটে। ২০১৬ সালের কাউন্সিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বড় কমিটি গঠিত হয় এবং সেখানে ৫০২ সদস্য বিশিষ্ট কমিটির মধ্যে শুধুমাত্র চেয়ারপারসন খালেদা জিয়ার জন্যই উপদেষ্টা ছিলেন ৭৩ জন। সেই ৭৩ জন উপদেষ্টা দীর্ঘ ৮ বছর উপদেশ দিয়েও আওয়ামী সরকারকে ফেলতে পারেননি। এই উপদেষ্টা কাউন্সিলে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের লোকজন যুক্ত হচ্ছে, যখন তারা কি উপদেশ দিয়ে থাকেন, তাদের কোন উপদেশটি কাজে এসেছে এবং কোন উপদেশটি শুনে দলীয় প্রধান লাভবান হয়েছেন কেউ কি বলতে পারবেন? এখনো দেখে নিন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য কারা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ৮৪ জন সদস্য রয়েছেন। এর মধ্যে বেশ কয়েকজন মারাও গিয়েছেন। তারপরেও ধরে নেওয়া যায় ৭৫ থেকে ৭৮ জন উপদেষ্টা দীর্ঘদিন যাবৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপদেশ দিয়ে গেছেন। কোন উপদেষ্টার কোন উপদেষ্টা শুনে দল কিংবা দলীয় নেত্রী লাভবান হয়েছেন কেউ কি বলতে পারবেন? আমরা দেখেছি আওয়ামী লীগের সময় উপদেষ্টারা কোপাদেষ্টা হয়ে গেছেন। জানা নেই আগামীতে যারা সরকার গঠন করবে তাদের দলীয় প্রধানের কতজন উপদেষ্টা থাকবে আমাদের জানা নেই। আমরা জানতেও চাই না। আমরা শুধু দেখতে চাই এই উপদেষ্টা বাংলাদেশের প্রত্যেকটা জনসাধারণের উপর যেভাবে নির্যাতন নিষ্পেষণ চালিয়ে থাকে, যেভাবে স্বার্থ হাসিল করে থাকে, চাঁদাবাজি থেকে শুরু করে টেন্ডারবাজি থেকে শুরু করে যত ধরনের অপকর্ম করে থাকে, সেখানে যত কম উপদেষ্টা নিয়ে সরকার গঠন হতে পারে কিংবা দলীয় প্রধান তার প্রজ্ঞা এবং তার বিবেচনা দিয়ে দেশ চালাবেন, তাতেই বাংলাদেশের মানুষের মঙ্গল। বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে নেতা নেত্রী তাদের চাপে পিষ্ট হয়ে সাধারণ মানুষ অথৈ সাগরে পড়ে আছে। সেখানে আবার লম্বা একজন উপদেষ্টা পরিষদ দলীয় প্রধানের বাংলাদেশের মানুষের উপর মরার উপর খাড়ার ঘা হিসেবেই পরিচিত হয়ে থাকে। সুতরাং উপদেষ্টারা সাবধান, ভবিষ্যতের দলীয় প্রধানকে, রাষ্ট্রকে, রাষ্ট্রপ্রধানকে এমনভাবে উপদেশ দেবেন যেন আপনাকে আবার এইভাবে পালিয়ে যেতে না হয়।